সরকারি ছুটি থাকায় এক ডিসেম্বরের বদলে বৃহস্পতিবার বিশ্ব এইডস দিবস পালন করল জেলা স্বাস্থ্য দপ্তর। এদিন দুপুরে মালদা মেডিকেলের ট্রমা কেয়ার বিভাগের দ্বিতীয় তলায় একটি সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক অমিতাভ মণ্ডল, চিকিৎসক গৌতম সরকার সহ অন্যান্যরা। মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানান, এক ডিসেম্বর সরকারি ছুটি থাকায় আজ আমরা বিশ্ব এইডস দিবস পালন করছে। আমাদের এবছরের থিম অধিকারের পথে চলুন। সাধারণ মানুষ সহ পড়ুয়াদের সচেতন করতে এ নিয়ে আমরা নানান কর্মসূচি নিয়েছি।
অন্ততপক্ষে
না, দেখুন, ব্যাপার হচ্ছে আমাদের এইডসের যদি রুটস অফ ট্রান্সমিশন, যেটা নিয়ে আমরা আগে অনেক আলোচনা করতাম, পাঁচ থেকে ছটা রুটের মধ্যে ট্রান্সমিশন হয়, তার মধ্যে সবচেয়ে প্রবাবিলিটি বেশি সেটা হচ্ছে রক্ত সঞ্চালনের মধ্যে। মানে একটি এইডস এইচআইভি পজিটিভ রক্ত গেলে প্রায় একশো শতাংশ চান্স থাকে আরেকজন এইচআইভি পজিটিভ হওয়ার। খুব কম সংখ্যায় থাকে হচ্ছে আনপ্রোটেক্টেড যৌন মিলনে, যে কোনো মানে যৌন মিলনের সময় যদি আমরা বিশ্বাসযোগ্যতাটা হারিয়ে ফেলি তাহলে হতে পারে। কিন্তু মানুষের যৌন চাহিদাটার প্রত্যেক মানুষের জীবনে অনেকটাই দেখা যাচ্ছে ভারতবর্ষে যা এইচআইভি আসে সবচেয়ে কম প্রবাবিলিটি হলো সবচেয়ে বেশি সংখ্যায় আমরা যৌন মিলনের মাধ্যমেই এইচআইভি সংক্রমণটা পাই। এবার মালদা জেলায় তেইশ শতাংশ মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে কিশোরী বয়সে, টিনেজে। এটা তো আমাদের চ্যালেঞ্জ এই জেলার, আমরা তার জন্য প্রচুর কাজ করছি। তাহলে এই যে বয়সটা তাদের বিয়ে হয়ে যাচ্ছে তার আগে তো তাকে জানতে হবে, কারণ সে যৌন মিলনে যাওয়ার আগে তাকে জানতে হবে প্রোটেক্টেড সেক্স কাকে বলে, মানে কিভাবে এইচআইভি রোগটা ছড়াতে পারে। তাহলে আমার নাইন টেনের বাচ্চা মেয়েগুলো যদি বিবাহিত হয়ে যায় তাহলে আমাকে সেভেন এইট থেকে তাদেরকে শিক্ষাদানটা করতে হবে, তা না হলে পরে গিয়ে তাদের আমাদের আফসোস হবে যে রোগটা ছড়িয়ে গেল। একদিকে যেমন আমাকে টিনেজ ম্যারেজও কমাতে হবে, অপরদিকে আমাকে এইচআইভি প্রোটেকশনটা তাদেরকে আগে থেকে জ্ঞানী করতে হবে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
Miyapur ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.